মাধ্যমিক পরীক্ষার্থীদের মন থেকে ইতিহাস বিষয়ে ভীতি কাটাতে বিশেষ পরীক্ষার ব্যবস্থা করা হলো। raiganj মহকুমার চারটি কেন্দ্রে এই পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। raiganj এর Maharaja Jagadish Nath high school, Itahar Digna high school, Hemtabad Adarsha high school এবং টুঙ্গিদিঘির চিরসবুজ পল্লী পাঠাগারে পরীক্ষা নেওয়া হয়। প্রায় একশো পঞ্চাশ ছাত্রছাত্রী এই পরীক্ষা অংশ নিয়েছিল। সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য জানিয়েছেন, আর দেড় মাস পরে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার আগেই ছাত্রছাত্রীরা নিজেদের মেধা যাচাইয়ের সুযোগ পাচ্ছে। এদিনের এই কর্মসূচিতে raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, uttar dinajpur প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র সহ বহু মানুষ উপস্থিত হয়েছিলেন। তিনি আরও কি জানিয়েছেন শুনুন।
এক্সাম দিয়েছো, নিশ্চয়ই অন্যান্য সাবজেক্টের এক্সাম দিয়েছো। এটাই বলার যে এটা তো জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক, আমাদের সকলেরই একটা টেনশন থাকে, একটা ভয়ভীতি বা উদ্বেগ যাই বলুন না কেন থাকে, সেটা তোমাদের যেরকম থাকে তোমাদের বাড়িতে বাবা মাদেরও থাকবে সেই টেনশন যে আমরা কীরকম রেজাল্ট করবো পরীক্ষায়। এবং স্পেশালি এই সাবজেক্টটা হিস্ট্রি, মানে হিস্ট্রি নিয়ে আমি সেদিনও ওনাদের পরীক্ষায় মানে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে বলছিলাম যে হিস্ট্রি খুবই ভয়ের সাবজেক্ট। মানে আমি যখন তোমাদের বয়সী ছিলাম, স্কুলে পড়তাম, আমার হিস্ট্রি একেবারেই ভালো লাগতো না, কারণ মুখস্থ হতো না, আমার মুখস্থ বিদ্যা আমার ভীষণই খারাপ। তো আমি ভাবতাম যে কী করে এই পরীক্ষা উতরাবো আর কি, এরকমই ব্যাপার। কিন্তু পরবর্তীকালে যখন আমি এই কম্পিটিটিভ এক্সামের জন্য পড়া শুরু করি, তো তখন আমি অপশনাল নিয়েছিলাম হিস্ট্রি, যদিও আমার সাবজেক্ট আলাদা, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, কিন্তু অপশনাল হিসেবে আমি হিস্ট্রি নিয়েছিলাম। এবং তখন হিস্ট্রি পড়তে গিয়ে আমি ইতিহাসের আসল মজাটা পাই, এবং সেই কারণে এখন ইতিহাস আমার অন্যতম ফেভারিট সাবজেক্ট। এই জন্য আমি এখন কোথাও গেলে হিস্টোরিক্যাল প্লেস ভিজিট করি, সেখানকার হিস্ট্রি জানার চেষ্টা করি, বা বিভিন্ন যে সিনেমা হয়, যদি হিস্ট্রি রিলেটেড কোনো সিনেমা হয় সেগুলো দেখি, অনেক কিছু জানা যায়, শেখা যায়। কারণ হিস্ট্রিটা আমার মনে হয় যে ভালোবেসে পড়তে হবে, ভালোবেসে যদি পড়ি তাহলে কিন্তু শুধুমাত্র নম্বর তোলা নয়, অনেক কিছু জানা যায়, শেখা যায়। স্পেশালি যে আমরা যদি আমরা মানে হিস্ট্রিটাকে তো আমরা তিনটে ভাগ করি, অ্যানসিয়েন্ট হিস্ট্রি, মেডিয়েভাল হিস্ট্রি বা মডার্ন হিস্ট্রি, এই যে তিনটে পার্ট রয়েছে, তিনটে পার্টকে মানে ক্রোনোলজি ফলো করে যদি আমরা পড়ি যে কীভাবে একের পর এক মানে মানব সভ্যতার বিবর্তন হয়েছে বা কীভাবে একের পর এক ডাইনাস্টি এসছে, কি ঘটনা মানে ক্রোনোলজিক্যালি হয়েছে, সেইগুলো যদি আমরা পরপর পর সেইভাবে পড়ি গল্পের মতন করে, তাহলে আমার মনে হয় যে এটাকে মেমোরাইজ করা অনেক সুবিধা, রাদার দেন যে আমি পিক অ্যান্ড চুজ করে পড়লাম যে এটা ইম্পর্টেন্ট এটা পড়লাম, এটা ইম্পর্টেন্ট এটা পড়লাম। এবং
বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বিজ্ঞান বিষয়, হিস্ট্রিক্যাল সোসাইটির পক্ষ থেকে ইতিহাস, ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য স্বেচ্ছাসেবী সংস্থার এই ধরনের উদ্যোগকে সবাই প্রশংসা করেছেন। ছাত্রছাত্রী মেধা অন্বেষণে ভালো পদক্ষেপ। জেলায় যত পরীক্ষার্থী মাধ্যমিক দেন তার চাইতে অনেক কম সংখ্যক পরীক্ষার্থী এই পরীক্ষায় বসেছেন।
আপনার নাম আর কি পদে রয়েছে?
নমস্কার, আমার নাম সোমনাথ সিং। আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক পদে রয়েছি।
আজকে কিসের কর্মসূচি?
আসলে আমরা ইতিহাস ভীতি দূর করতে, নতুন প্রজন্মের মধ্যে ইতিহাস ভীতি দূর করতে একাধিক কর্মসূচি বিগত দিনে নিয়েছি। তারই একটি মাধ্যম হিসাবে আমরা আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের মধ্যে একটা ইতিহাস বিষয়ের প্রতি একটা ভয়ভীতি প্রথম থেকেই কাজ করে। সেই ভয়ভীতি পরিবেশ যাতে কিছুটা হলেও দূর হয় তার জন্য আমরা বিগত তিন মাস ধরে তাদের জন্য ফ্রিতে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ক্লাস নেওয়া এবং একই সাথে ফ্রিতে মক টেস্ট নিয়ে তাদের মধ্যে ভীতিটা কাটানো কাটিয়ে তুলবার চেষ্টা করে চলেছি। তারই একটি মাধ্যম হিসেবে আজকে আমরা নাইনটি মার্কসের একটি পরীক্ষার আয়োজন করেছি যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য। এবং এই পরীক্ষাটি আমাদের চারটি ব্লকে হচ্ছে, রায়গঞ্জে Maharaja Jagadishnath high school, Itahar Digna high school এবং হেমতাবাদে হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় এবং টুঙ্গিদিঘি টুঙ্গিদিঘি চিরসবুজ পল্লী পাঠাগারে হচ্ছে। এবং টোটাল দেড়শো অধিক স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে। এবং এই পরীক্ষাটি নিঃশুল্ক, সম্পূর্ণ নিঃশুল্ক পরীক্ষা। এবং এই পরীক্ষাটির মাধ্যমে তারা যেমন একদিকে মাধ্যমিক প্রশ্নপত্র কেমন হয় সেই আন্দাজটাও পাবে এবং একসাথে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে যে লেখার অভ্যাসটা করতে হবে তাদের সেই মানে সেটাও পাবে এবং একই সাথে তারা ওভারঅল সবার সাথে কম্পিটিশন করে কোন র্যাঙ্কে নিজেদেরকে রাখছে সেটাও তারা অনুধাবন করতে পারবে। এর ফলে কি হচ্ছে, আরো এক মাস সময় আছে মাধ্যমিক পরীক্ষার, আরো এক বা দেড় মাস, তার মধ্যে যদি কারো কোথাও কোথাও ঘাটতি থেকে থাকে সেটা কিন্তু তারা বাড়িতে গিয়ে সেটাকেও মেক আপ করে নিতে পারবে।
উত্তর দিনাজপুরের সোনাডাঙ্গি থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.